ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা। বরাবরের মতো আপনাদের সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। ভারতের জবাবি আগ্রাসন পাকিস্তানের বিরুদ্ধে। নয়টি জঙ্গি শিবিরে নিখুঁত হামলায় প্রায় 100 সন্ত্রাসী নিহত। ভারতীয় সামরিক হামলায় নিহতদের মধ্যে মাসুদ আজহারের পরিবারের 14 জন সদস্য রয়েছেন। মাসুদ আজহারের পরিবার এক বিবৃতিতে জানিয়েছে, এটি এক অশুভ কাজ। ভারতের এই সন্ত্রাসবিরোধী হামলার পর পাকিস্তানে রেড অ্যালার্ট জারি। সব হাসপাতালকে জরুরি প্রস্তুতিতে রাখা হয়েছে। বিমান চলাচল বন্ধ 24 থেকে 36 ঘন্টার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং মন্ত্রিসভাকে ব্রিফ করেছেন। আগামীকাল জাতীয় নিরাপত্তা নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সীমান্তবর্তী রাজ্য এবং নেপালের রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীদের সঙ্গে নিরাপত্তা বিষয়ক বৈঠক করেছেন। অন্যদিকে পাকিস্তানের একতরফা সংঘর্ষবিরতি লঙ্ঘনের ফলে ভারতের পক্ষে 15 জন নিরীহ নাগরিক নিহত এবং 43 জন আহত হয়েছেন। বর্তমানে সীমান্ত বরাবর গোলাগুলি অব্যাহত আছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সাহসিকতার জন্য ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করে জানিয়েছেন, ভারত কেবল জঙ্গি শিবিরগুলোকে লক্ষ্য করেই হামলা চালিয়েছে। এটি ছিল একটি কৌশলগত হামলা। পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি পাকিস্তানে মিসাইল হামলা নিয়ে দেশবাসীকে অবহিত করেছেন এবং বিদেশি দূতদেরও ব্রিফ করেছেন। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল চীনা প্রতিপক্ষকে জানিয়ে দিয়েছেন, পাকিস্তান যদি কোনো উস্কানিমূলক পদক্ষেপ নেয় তবে ভারত পাল্টা জবাব দেবে। ভারত সম্ভাব্য পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই কারণে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে সীমান্তবর্তী রাজ্যগুলোতে নাগরিক মহড়া, সিভিক ড্রিল চালানো হয়েছে। যদিও তখনও জানা যায়নি যে ভারত পাকিস্তানে হামলা চালাবে, তবুও মহড়া পূর্বনির্ধারিত সময়ে সম্পন্ন হয়েছে।